আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই। তার আগে আমি একটু বলে নিচ্ছি, যারা আমাদের মাধ্যমে প্রসেসিং করতে চান অথবা আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমাদের অফিস visit করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারেন। চেষ্টা করবেন অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার, অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, আপনারা অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চান, অনেকেই জানতে চান যে বর্তমানে ট্যুরিস্ট ভিসার রেশিও কীরকম, অথবা রিসেন্ট টাইমে ভিসাগুলো কারা পাচ্ছে, বা কোন ধরনের ডকুমেন্টস থাকলে বা প্রোফাইলগুলো কেমন হলে, ব্যাকগ্রাউন্ড কীরকম হলে visa পাচ্ছে কারা বা visa হবে। সো সেটা সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে অবশ্যই আপনাদের ডকুমেন্টেশনগুলো প্রপার হতে হবে। যাদের একটা এস্টাবলিশড প্রফেশন আছে, সেটা হতে পারে আপনার জব আছে, অনেক বছর ধরে আপনি জবে কানেক্টেড, অথবা আপনার বিজনেস আছে, আপনি কয়েক বছর ধরে বিজনেস রান করছেন এবং সেই রিলেটেড যথেষ্ট প্রুফ বা ডকুমেন্টস থাকতে হবে। সেকেন্ড হচ্ছে আপনাদের অবশ্যই ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট থাকতে হবে বা ট্যাক্সের পেপারস থাকতে হবে যে আপনি একজন রেগুলার ট্যাক্স পেয়ার। দেন হচ্ছে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে অ্যান্ড সেই অ্যাকাউন্টের ডিউরেশনটা অবশ্যই 1 ইয়ারের বেশি হতে হবে। রিসেন্ট ওপেন করা কোনো অ্যাকাউন্ট দিয়ে অ্যাপ্লাই করলে আপনারা ওরকম visa হওয়ার চান্সেস পাবেন না। সো অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিউরেশনটা মোর দ্যান 1 ইয়ার হতে হবে অ্যান্ড রিমেইনিং ব্যালেন্সটা অনেক ভালো থাকতে হবে এবং 6 মাসের ট্রানজ্যাকশনও ভালো হতে হবে। এখন রিমেইনিং ব্যালেন্সটা কত হবে এটা আসলে স্পেসিফিকলি বলা যায় না। অবশ্যই আপনার ট্রাভেল ডেট বা ট্রাভেল ডিউরেশনটা বেয়ার করার জন্য, ধরেন আপনি 10 দিনের জন্য ঘুরতে যাবেন বা 15 দিনের জন্য ঘুরতে যাবেন, সো ওই 15 দিন আপনার একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে থাকতে যে পরিমাণ টাকা খরচ হবে তার থেকে অবশ্যই 2 থেকে 3 গুণ বেশি অ্যামাউন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রেজেন্ট থাকতে হবে। সো এই পরিমাণ হচ্ছে আপনার ফাইন্যান্স থাকতে হবে, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন থাকতে হবে, কারণ হোম কান্ট্রি টাইস প্রুফ করার জন্য অবশ্যই অ্যাসেট হচ্ছে একটা ইরিপ্লেসেবল ডকুমেন্ট থাকতেই হবে এটা। দেন হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার্সদের হচ্ছে ইনফরমেশন থাকতে হবে বা ফ্যামিলি টাইসটা প্রুফ করার জন্য বর্তমানে আপনি হচ্ছে ফ্যামিলি মেম্বারদের সাথে কিভাবে কানেক্টেড, কারদের সাথে আছেন, কিভাবে আপনি বন্ডেড আছেন, এই জিনিসগুলো প্রুফ করতে হবে। সো যারা কিনা এই ডকুমেন্টেশনগুলো প্রোভাইড করতে পারবেন এবং সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনার যাওয়ার পারপাসটা ক্লিয়ার করা এবং এর জন্য ইনভাইটেশন লেটারের কিন্তু কোনো বিকল্প নেই। সো যারা একটা প্রপার ইনভাইটেশন লেটার প্রোভাইড করতে পারবেন তাদের জন্য ভিসার পসিবিলিটি আরও বেড়ে যাবে। সো এই সব কিছু মিলে হচ্ছে আসলে visa হওয়া বা এই সব কিছু যারা প্রোভাইড করতে পারছে বর্তমানে তাদেরই visa হচ্ছে। কারণ কানাডা একসময় ছিল 2023 সালে যে কারোই যে কারোরই visa হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা ছিল যে কোনো ডকুমেন্টস নেই, কিছুই নেই, তারপরও visa পাচ্ছে। সো ওটা থেকে কানাডা একদমই সরে এসেছে। সো ওই ধরনের চান্সেস এখন মোটেই নেই, কারণ আপনার কোনো ডকুমেন্টস নেই, আপনার visa হওয়ার এক্সপেকটেশন আপনি রাখতে পারবেন না। অবশ্যই সব ধরনের ডকুমেন্টস প্রপারলি যখন সাবমিট করা হবে তখনই visa হবে, কারণ ওই টাইমটাতে এরকম ছিল যে কোনো ডকুমেন্টস না দিলেও জাস্ট কোনো রকম অ্যাপ্লিকেশন সাবমিট করে দিলেও visa হয়েছে অনেকের, বাট সেটা এখন নেই। এখন আপনার প্রোফাইলটাকে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করতে হবে, ডকুমেন্টসগুলোকে প্রপারলি আপনার হচ্ছে সিলেক্ট করতে হবে, দেন ওগুলোকে প্রপারলি প্রসেস করতে হবে, দেন ওগুলোকে ওই ওয়েতে হচ্ছে গিয়ে তাদের ওয়েবসাইটে আপলোড করতে হবে যাতে তারা সবগুলো ডকুমেন্টস প্রপারলি অ্যাক্সেস পায়। দেন হচ্ছে গিয়ে আপনি visa হওয়ার এক্সপেকটেশন রাখতে পারেন। সো যারা এই ওয়েতে প্রসেস করছে, অ্যান্ড আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে শুধু ডকুমেন্টস থাকলেই হবে না, ডকুমেন্টসগুলোকে প্রপারলি প্রেজেন্ট করতে জানতে হবে। অ্যান্ড আপনার যে অনলাইনের অ্যাপ্লিকেশন সাবমিশনের যে প্রসেসটা, সেটাও one of the most important thing, যে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশনটা প্রপারলি সাবমিট করতে পারছেন কিনা, এটাও অনেক বড় একটা হচ্ছে গিয়ে গুরুত্বপূর্ণ কাজ। সো এটাও প্রপারলি প্রসেস করতে হবে। সো সব কিছু মিলে যাদের সব হচ্ছে সলভেন্ট আছে, অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেসিংটা ঠিক আছে, সব কিছু টোটালি যখন অ্যাপ্রুভড হয় তখনই কিন্তু visa হওয়ার পসিবিলিটিটা 95%-এর উপরে চলে যায়। সো যারা এই ওয়েতে প্রসেস করতে পারবে, এই ওয়েতে ডকুমেন্টেশন হচ্ছে কালেক্ট করতে পারবে, তাদেরই visa হওয়ার চান্সেস আছে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কারা বর্তমানে visa পাচ্ছে বা কাদের visa হবে। সো এই ওয়েতে অ্যাপ্লাই করলেই visa পাবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।